আপনাদের সকলকে উম্মুল কুরা প্রাঙ্গণ থেকে স্বাগত জানাচ্ছি। উম্মুল কুরা Sylhet এর নিকটেই শাহপরানস্থ এলাকায় অবস্থিত সালাফি মানহাজের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, যারা আপনারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে উম্মুল কুরা প্রাঙ্গণ থেকে স্বাগত জানাচ্ছি। উম্মুল কুরা Sylhet এর নিকটেই শাহপরানস্থ এলাকায় অবস্থিত সালাফি মানহাজের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করি যে আমাদের সালাফি মানহাজের যে মানহাজ রয়েছে সেই মানহাজকে সামনে রেখে আমরা সন্তানদেরকে একজন খাঁটি দিনদার মুত্তাকি পরেজগার আলেম হিসাবে গড়ে তোলার জন্য আমাদের প্রচেষ্টা চালু রয়েছে। আর এই প্রচেষ্টার সহযোগী হওয়ার জন্য আপনাদের সকলকে উম্মুল কুরাতে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং আশা করি আপনারা আমাদের এই প্রতিষ্ঠান যদি ভিজিট করেন অবশ্যই আপনারা আনন্দিত হবেন এবং আপনারা এর প্রতি আপনাদের সন্তুষ্টি প্রকাশ করবেন ইনশাআল্লাহ, এটা আমাদের আশাবাদ। আর আমাদের এই পথ চলাতে আপনারা হচ্ছেন আমাদের প্রধান অঙ্গ। আপনারা যদি আমাদের এই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, দ্বীনের কাজ যাতে আমরা এই বৃহত্তর Sylhet এর মধ্যে যাতে আমরা সালাফি মানহাজের অর্থাৎ মানহাজুর রসুল, মানহাজুস সাহাবা, মানহাজুস সালাফ, এই জিনিসগুলা যাতে আমরা মানুষের কাছে সহি বিশুদ্ধ আকীদা এবং সহি সুন্নাহর ভিত্তিতে যাতে আমরা আমাদের সমস্ত Sylhet, বিশেষ করে বৃহত্তর Sylhet এবং সমস্ত বাংলা ভাষী মানুষ যে যেখানে আছেন তাদের কাছে যাতে আমরা এই বিশুদ্ধ আকীদা পৌঁছে দিতে পারি এবং এই বিশুদ্ধ আকীদার আলেম যাতে তৈরি করতে পারি, সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের সঙ্গী হবেন, সাথী হবেন, সহযোগিতা হবেন। আপনারা যে যেভাবে পারেন আপনার সন্তানকে আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি করে অথবা এই প্রতিষ্ঠানে সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে পরামর্শ দিয়ে আপনারা আমাদের সহযোগী হবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।